নমস্কার, astrological_talks-এ জানাই আপনাদের স্বাগতম। অক্টোবর দু হাজার পঁচিশ শারদীয়া দুর্গা উৎসব শেষ, কিন্তু বাঙালিদের মনে উৎসবের আনন্দ এখনও বাকি। আগামী কুড়ি তারিখ দীপাবলি ও সাথেই কালী পুজো এবং এই উৎসবের আরম্ভ ধনতেরস বা ধনত্রয়োদশী থেকেই। ধনত্রয়োদশী পৌরাণিক মত অনুসারে ধনত্রয়োদশীর দিনেই সমুদ্র মন্থন থেকে দেবী শ্রী লক্ষ্মী ও ধন্বন্তরী এবং অমৃত কলস উঠে এসেছিল। ধনত্রয়োদশী তিথিটি জ্যোতিষশাস্ত্র মতে একটি বিশেষ তিথি। এই দিন কি করবেন যা আপনাদের সংসারে নিয়ে আসবে দেবী শ্রী লক্ষ্মীর আশীর্বাদ, জেনে নিন আজকের এই ভিডিওতে। এই দিন লক্ষ্মীনারায়ণ ও কুবেরের পুজো করবেন। অবশ্যই পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপটিকে ধান দূর্বা দিয়ে তার ওপরে রাখবেন। ধনতেরসের দিনে সোনা বা পিতল কিনলে বাড়ির মঙ্গল হয়। ধনতেরসের দিনে আমরা যা বাড়িতে কিনে নিয়ে আসি তার শ্রী বৃদ্ধি ঘটে ও তা দ্বিগুণ হয়। এছাড়াও এই দিনে বাড়ি পরিষ্কার রাখার জন্য ঝাঁটা কেনা বাড়ির জন্য খুবই মঙ্গল মনে করা হয়। ধনতেরাসের দিন থেকে আমাদের পিতৃপুরুষকে স্বর্গে প্রদীপ দান করার নিয়ম শুরু হয়। কার্তিক মাসে এই দিনে প্রথমে যেটি আপনারা করবেন সেটি হলো পিতৃপুরুষদের উদ্দেশ্যে স্বর্গে প্রদীপ দেবেন। কিভাবে দেবেন আপনারা এই প্রদীপ? আপনারা আপনাদের বাড়ির তুলসী থানে একটি প্রদীপ দেবেন এবং তার সাথেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে আরও একটি প্রদীপ সেখানেই দেবেন। ধনতেরসের দিনে সন্ধ্যের আগেই সোনার জিনিসপত্র বা পিতলের কোনো জিনিসপত্র বাড়িতে কিনে নিয়ে আসবেন এবং অবশ্যই ঝাঁটা কিনে আনবেন। যদি কোনো মূর্তি কিনেছেন, যেমন গণেশ, শিব, দুর্গা, কালী, লক্ষ্মী নারায়ণ অথবা লাফিং বৌদ্ধ, তাহলে এই দিন বাড়ির পুজোস্থানে এই মূর্তিগুলিকে স্থাপন করুন। মনে রাখবেন, মূর্তিগুলি এই দিনে কেনা শুভ। যদি লাফিং বৌদ্ধ কিনেছেন তাহলে মূর্তিটিকে বাড়ি বা ব্যবসার স্থানে দরজার সম্মুখে রাখুন। মূর্তিটিকে এইভাবে রাখুন যেন লাফিং বৌদ্ধ দরজা থেকে ধন নিয়ে বাড়ি বা ব্যবসার স্থানে প্রবেশ করছে এবং রাখতে রাখতে মনে মনে আপনারা বলবেন, হে লাফিং বৌদ্ধ, আজ থেকে আমার বাড়ি ধন সম্পদে ভরে দাও। যে কোনো মূর্তিই কিনুন তা বাড়ির মন্দিরে পুজো স্থানে স্থাপন করুন এবং স্থাপন করার সময় মনের ইচ্ছেটি অবশ্যই প্রকাশ করবেন। যারা ব্যবসা করেন তারা এই দিন আপনাদের ব্যবসার জায়গায় যেখানে ক্যাশ বাস্কটি রাখেন তার পাশে একটি ঘিয়ের প্রদীপ দিন। প্রদীপটি যেন রাত বারোটা পর্যন্ত জ্বলে তা খেয়াল রাখবেন। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল astrological_talks।